নমস্কার বন্ধুরা, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. প্রথমে বলে রাখি, দেখুন আপনারা হয়তো আমাকে অনেকবার ফোন করছেন, পাচ্ছেন না, কারণ আমি আবার বলছি এমন কিছু প্রফেশনের সঙ্গে আমি যুক্ত এখন, প্রফেশনের সঙ্গে, যেখানে দুদিক সামলাতে বড় অসুবিধা হচ্ছে। তবে আমি আমার যে ধারাবাহিকতাটা ফেসবুক আমি কন্টেন্ট যেটা আপলোড করার নিশ্চয়ই মন থেকে করছি, এটা ভাববেন না করতে হয় করে দিচ্ছি। যারা ফেসবুক থেকে ফলো করেন আপনারা কাল থেকে ফোন করুন যার যেটা প্রবলেম। তবে আমি এখানে একটা জিনিস বলতে চাই, কিছু মনে করবেন না, আমি কখনো এটা চাইবো না ধরুন আমার ফোন বন্ধ এবং আমাকে পাচ্ছেন না বলে আপনাদের পাখি মারা যাবে। প্লিজ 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 বুঝুন জিনিসটাকে। আজকে যেমন ধরুন আমার ফোন বন্ধ থাক, আমি যেখানে থাকি না কেন, আমার পাখির যদি কিছু হয়, আমি আমার আমি তো ধরুন আপনাদের যখন কিছু নলেজ শেয়ার করছি, কিছু তো নলেজ আমার মধ্যেও আছে নিশ্চয়ই পাখিকে প্রোটেক্ট করার জন্যে। তো সেই ক্ষেত্রে আমার বাড়ির লোকও সেরকম ভাবে আমাকে গাইড করা থাকে যে এরকম ধরনের সিমটম দেখলে এই এই মেডিসিনগুলো হোমিওপ্যাথিক আমার রাখা থাকে, দিয়ে দেবে, আমার জন্য ওয়েট করবে না। কারণ হচ্ছে এটা ওটা একটা প্রাণ, এটা আমার চিন্তাধারা, আমি বলছি না যে আপনাদেরও চিন্তাধারা হোক, বাট যারা অ্যাজ এ বার্ডস লাভার, আমি বলতেই পারি যারা পাখি প্রেমী মানুষ, তাদের কাছে একটা প্রাণ চলে যাওয়া মানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি কখনোই চাইবো না যে আমার ফোন বন্ধ বলে আমাকে পাচ্ছেন না বলে আপনার পাখিটা এক্সপায়ার করে যাক। সেই জন্যে পাখি পুষুন ঠিকই, তাকে বোঝবার চেষ্টা করুন, চেষ্টা করুন যাতে রোগ অসুখ না হয়। আর ভি প্লাস পুরোপুরি টোটালি রিলিজ হয়ে গেছে, কিন্তু এরকম না যে রিলিজ হয়নি, টোটালি আজকে আমি কমপ্লিট করে দিয়েছি, যেখানে আমি আইডিও নিয়ে এসেছি। একজনের রিসিভ করেনি বলে আমার কাছে ব্যাক এসছে, কন্ট্যাক্ট করবেন, আমি আবার পাঠিয়ে দেবো, কিন্তু কস্ট লাগবে। এখানে তো আমি কস্টিং নিই না এক কিলোর যে অর্ডারটার, কিন্তু এবার কস্ট লাগবে। যাই হোক, কাল থেকে আশা করি আপনারা পাবেন। আমি চেষ্টা করছি দুটো সাইডেরই সাইমালটেনিয়াসলি ব্যালেন্স করার, যাতে যে দায়িত্বটা নিয়ে আমি চলছি সেটা যাতে আমি ফুলফিল করতে পারি। পয়েন্টে আসি এবার। আর ভি প্লাস আবার মানে মোটামুটি ডিসেম্বর কাছে ওই সামনে সপ্তাহ পর থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। এসব অনেকে বলে রেখেছেন, নিয়ে যেতে পারেন। মানে আমি বলছি যে এই সপ্তাহটা তো সপ্তাহে আমার একটুখানি কাজ আছে, সামনের সপ্তাহের বুধ বৃহস্পতিবারের মধ্যে রেডি হয়ে যাবে, আবার স্টক রেডি হয়ে যাবে, কারণ স্টক শেষ হয়ে গেছে, আমি রেডি করে আবার দিয়ে দেবো। ফিঞ্চ পাখি বা পায়রার ওটা দেখা যায় নেক টুইস্ট কেন হয় এবং এর প্রতিকার কি। ফিঞ্চের আমি একটা ক্লিপ দেখুন, এটা একজন ভাই তার চিকিৎসা আমি বলে দিয়েছি, তবুও আমি আরো কিছু মেডিসিনের কথা বলছি, যে যে মেডিসিন তাকে বলেছি সেটাও আমি এখনো বলে দিচ্ছি, কিন্তু কিছু মেডিসিন আমি লিখেও দিচ্ছি। ডেসক্রিপশন বক্স চেক করুন, কি ফুড মানে দেবেন, কিভাবে কি করবেন।
সেটা হচ্ছে এই যে ক্লিপটা দেখছেন, যে এই যে এটা ভিটামিন মেন হচ্ছে নার্ভের প্রবলেম। এটা একটা এটা একটা রোগও হয়, কিন্তু রোগ কিনা সেটা বুঝে দেখতে হবে যে নার্ভের কিছু প্রবলেম হয় এই পোর্শনে নার্ভের। দেখুন ব্রেন তো পুরো বডিকে চালাচ্ছে, এই যে আমি হাত মুখ দিয়ে কথা বলছি, আমার ব্রেনে যা ইনফরমেশন এই সাবজেক্টটার প্রতি আছে, এখন যে ভিডিওটা বানাচ্ছি আমি হরহর করে বলতে থাকছি, তার মানে আমার ইনফরমেশন স্টোর আছে, আমি আপনাকে রিলিজ করছি মুখের মাধ্যমে। টোটাল প্রসেসটা কিন্তু ব্রেন যদি আমার ফাংশনাল না থাকে, বা এই যে নার্ভাস সিস্টেমের মধ্যে যে নিউরনস এর মাধ্যমে যে ইনফরমেশন আমি ক্যারি করছি, আমার ভাষার মাধ্যমে শেয়ার করছি, তাহলে কিন্তু আমি ওই এরকম ভুলে যাবো, এ করবো। তেমনি পুরো শরীর নার্ভাস সিস্টেমে ভরা, নার্ভ দিয়ে চলছে। নেক টুইস্ট পুরো শরীরের নার্ভাস সিস্টেম কে কন্ট্রোল করে, অনেক ভিডিও আমি করেছি, যদি ভিডিও পজ করে কমেন্টস করতে পারেন তাহলে আমি দেখে নেবো, না হলে বলেই দিচ্ছি। ভিটামিন বি কমপ্লেক্স, সারা শরীরের নার্ভের ভিটামিন বি কমপ্লেক্স সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করা। নেক টুইস্ট তখনই হয় পাখি খাদ্যের মাধ্যমে ভিটামিন বিটা পাচ্ছে না, ভিটামিন এ পাচ্ছে না, এই সমস্ত এবং কিছু ক্যালসিয়াম বা নিউট্রিশন পাচ্ছে না, যেটার মাধ্যমে এই প্রবলেমগুলো হয়। যার ফলে এটা খুব প্যাথেটিক জিনিস, একটা পাখি তাকে মানে চুলকোতে পারছে না, সে খেতে পাচ্ছে না, ঘাড় ঘুরে যাচ্ছে, সেই জন্য এগুলো ল্যাক অফ নলেজ অফ মেনটেনেন্সের প্রবলেম হয়ে যায়। এটা আমি সেই জন্যই বারবার বলি আপনাদের, কিছু মনে করবেন না, সেই কথাটা হচ্ছে এটাই যে পাখি বাড়ান, অসুবিধে নেই। আমরা দেখুন পাখি, আমারও মনে হয় যে এখন একটা কাকাতুয়া পুষি, একটা ম্যাকাও পুষি, কিন্তু তাকে আমি প্রপার স্পেস দিতে পারবো না, ঠিক আছে? তাকে প্রপার স্পেস দিতে গেলে আমাকে স্পেস বাড়াতে হবে, সেই জন্য ওটা আমার মনের মধ্যেই এখন থাক। এরকম তো না যে আমি পাখি ছাড়া বসে আছি, লাভবার্ড আছে, কনুর আছে, সবাইকেই আমি ভালোবাসি অ্যাজ এ বার্ডস লাভার। তেমনি পাখি বাড়ালে হবে না, পাখিকে মনে হবে যে আমার কাছে টাকা আছে, আমি পাখি, তাকে সুস্থ রাখার চেষ্টা করুন। আর যখনই আপনি সুস্থ রাখার চেষ্টা করবেন তখনই আপনার মধ্যে কেয়ারিং জিনিসটা আসবে, যে কি করলে, যেটা আমি এই এতগুলো বছর করেছি যে আমি কারোর উপর ডিপেন্ডেবল নয় কিন্তু ফ্রেন্ডস, তবে গিয়ে গিয়ে তো আমি একটা চ্যানেল চালাচ্ছি বা একটা পেজ চালাচ্ছি, কিন্তু এই যে আপনারা আমাকে ফোনে পাচ্ছেন না, ফটো পাঠাচ্ছেন, পাখি মারা যাচ্ছে, এটা কিরকম একটা লাগছে না? তার মানে আপনাকে সারা জীবন কারোর না কারোর উপর ডিপেন্ড হতে পারতো। আমাকে পাচ্ছেন না তো অন্য কাউকে ধরবেন, অন্য কাউকে পাচ্ছেন না তো অন্য একজনকে ধরবেন। Be practical. এখন বলবেন যে এটা তো আমারই ফায়দা, না, আমি আমার যেটা রেসপন্সিবিলিটি সেটা আমি ভিডিও শেয়ার করছি। এটা যে আমি কখনোই চাইবো না যে আমার উপর ডিপেন্ড হয়ে আপনার পাখিটা মারা যাক, আমাকে ফোনে পেলেন না বলে। আপনি নিজে চিকিৎসা করতে শিখুন বা ওকে বুঝুন কি ক্ষেত্রে কি হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেম যখন যদি হয় তাহলে আমি ডেসক্রিপশন বক্সে টোটালটা লিখে দিয়েছি।
যেমন ধরুন যে মেডিসিনগুলো ভাইকে বলেছি, Avena sativa mother, gelsemium thirty, Kali phos six X, aconite thirty, এই কটা মেডিসিনেই কাজ হয়ে যাবে। আদারওয়াইজ আরও কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আমি লিখে দিচ্ছি, সেখানে এই যে নেক টুইস্ট যেটা হয়, যেটা পায়রারও হয়, পায়রার একটা ধরনের জিনিস, এখানে দেখবেন আমার কাছে দু একটা কেস এরকম দেখেছি, লাভবার্ডেরও হয়েছে, বদ্রি পাখিরও হয়েছে। কিন্তু হওয়া উচিত এটা, মানে যেটা ধরুন যার যেটা রোগ, যেমন ডায়রিয়া বলতে আমি বদ্রি পাখিকে বুঝি, ওটার একটা ও সিমটম বা রোগের পরিণত হতে পারে। কিন্তু আর যতদিন আমি বদ্রি নিজে পুষেছি, বিশ্বাস করবেন না, হয়তো অনেকেই ভাববেন আমি ঢপ মারছি, এক ফোঁটাও ডায়রিয়া সিমটম দেখিনি। ইনফ্যাক্ট এখন আমার কাছে বদ্রি আছে, এরকম নয় যে নেই, হেলিকপ্টার বদ্রি আছে, বাট আমি not for sale. তো সেখানে বলছি কিন্তু কোনো রকম ডায়রিয়া প্রবলেম নেই, সুস্থ সবল পাখি সুন্দরভাবে রয়েছে। জানলে অনেক কিছুকে সেভ করা যায়, না জানলে অপেক্ষা করতে হয়। এটাই কিন্তু খুব প্যাথেটিক ব্যাপার। আপনাদের মনে মনে রাগ হচ্ছে যে যতবার ফোন করছি ফোন বন্ধ, ফোন লাগছে না, কিন্তু এটা রাগের প্রশ্ন নয়। নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, আমি কেন অপরের উপর ডিপেন্ড হব? কেন আমি খুলে কথা বলতে ভালোবাসি, আজও খুলে বলছি। এটা আমার কোনো ধান্দাবাজির জায়গা নয়। একটা পশু পাখি নিয়ে কাজ করছি, সেখানে ধান্দাবাজির জায়গা নয় কিন্তু, যে আপনি আমাকে করলে আমি দুটো পয়সা পাবো। যদি আমি যদি টোটাল সবার থেকে টাকা নিয়েও কাজ করি, তবুও এই কথাটা বলবো যে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করুন, আমাকে টাকা কেন দেবেন? নিজের পাখির চিকিৎসা নিজে করবার চেষ্টা করুন, তার জন্য তাকে বুঝুন। তো নেক টুইস্ট ঠিক হয়ে যায়, পনেরো দিনের মতন অপশন থাকে, ওষুধগুলো দিন। আর ফুড হ্যাবিটকে ঠিক রাখুন, পাখিকে প্রপার রেস্ট দিন। হ্যাঁ ব্যাপার যদি দেখেন কোনো কারণে ফিঞ্চ হোক আর পায়রা হোক খেতে পাচ্ছে না, তাহলে তাকে হ্যান্ড ফিডের সঙ্গে মেডিসিনগুলো দিতে হবে। হ্যান্ড ফিডের সঙ্গে আবার এরকম করতে পারেন, মানে এগের যে বয়েল এগের কুসুমটাকে গরম জল দিয়ে গুলবেন, তার মধ্যে মেডিসিন, কারণ একটা ডিমে হচ্ছে কমপ্লিট ডায়েট, সেটা শরীরে গেলে সবকিছু নিউট্রিশন শরীরে যাচ্ছে, ওইটা দেবেন না, কোনো রকম হ্যান্ড ফিড ফর্মুলা ইউজ করবেন না। এগের কুসুম, ডিমের কুসুম সেদ্ধ করলেন, জল দিয়ে অল্প নিলেন, যে পাখি যতটুকুনি খাওয়ানোর, জল গরম জল দিয়ে গুলবেন, ঠান্ডা জল দিয়ে নয়। ওষুধগুলো মেশালেন, হ্যাঁ তার মধ্যে অল্প একটু হয়তো আপনি ডাইজেশন মেডিসিন দিয়ে দিতে পারেন, যাতে ডাইজেশনটা ঠিক মতন হয়। আস্তে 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 করে যাবেন। আর যদি অ্যালোপ্যাথিকে যান তাহলে কোনো অ্যান্টিবায়োটিক নয়, অ্যাজিথ্রল হান্ড্রেড বা অ্যাম্বিফ্লেক্স, এখানে Azithral sorry sorry very sorry Polybion L C বা পলিবিয়ান অ্যাক্টিভ, অ্যাজিথ্রল তো অ্যান্টিবায়োটিক হয়ে যাচ্ছে, অ্যান্টিবায়োটিকের কাজ নয় এটা কিন্তু, সেই জন্য বলে রাখছি, ভুলে করে দিয়ে দিলে পরে বলবেন না যে আপনি তো বলেছিলেন না, আমি রেকটিফাই করে নিলাম। পলিবিয়ান সিরাপ ইউজ করুন, তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম ইউজ করুন, তার সঙ্গে সঙ্গে ডাইজেশন মেডিসিন ইউজ করুন, পাখি দাঁড়িয়ে যাবে। তো চলুন আজকে এই অবধি, ডেসক্রিপশন বক্স ভালো করে চেক করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাখির সঙ্গে থাকুন, পাখিকে কেয়ার করার সম্পূর্ণ দায় দায়িত্ব নিন। নমস্কার।